হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগের দিনে যারা সকালে উঠে বাসি ভাত দিয়ে বাগেরা ভাত দিয়ে নাস্তা করত, আর এটাকে এখন বলা হয় ফ্রাইড রাইস। তো সকাল সকাল উঠে আমি নাস্তার জন্য বানিয়ে নিলাম ফ্রাইড রাইস, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সকালে হঠাৎ হঠাৎ খেতে খুবই ভালো লাগে গরম গরম বাগাইরা ভাত। আমি আজকে বাগেরা ভাত তৈরি করেছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর হচ্ছে ডিম দিয়ে, আর দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, কে কে খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।